আমার বাবাই কেন সালা গায়ে দিব? হ্যাঁ, কথা বলস না কেন? আমার বাপে কেন সালার বস্তা গায়ে দিব? আর আমার বাবা কেন রাস্তার মোড়ে দাঁড়ায় দাঁড়াইয়া খিদার যন্ত্রণায় কাতরাইতেছে আর ভিক্ষা করতেছে কেন? সালা বস্তা গায়ে দে, তুই গায়ে দিবি।
না, এটা আমি পড়ুম না,
হ্যাঁ, তুই সালা বস্তা গায়ে দিবি। তোরে আমি সালা বস্তাতে গায়ে দেব, দেখ তোর মানে সালা বস্তা গায়ে দিলে তোরে কেমন লাগে।
ছাড়ো।
ঢুকা, এই ঢুকা ঢুকা সালা বস্তা।
ও বৌমা, বৌমা, আমার কটা খাইতে জানো মা, আমার তো খিদে লাগছে, বেলা তো 10টা বাজে গেছে মা।
ওই যে শুরু হয়ে গেছে গা, যেই দেখছে আমার মেয়েটার একটু খাওয়াইতে বসি অমনি এর গিলার কথা মনে পড়ে গেছে গা। দাঁড়িয়ে আছেন কেন এখানে? যান সামনেতে যান, আমার মেয়ে খাইয়া লোক, তারপর আপনাকে আমি খাবার দিব। যান, ওখানে পানি ভাত রাখা আছে, সে পানি ভাত আমি খাইতে দিব, পানি ভাত আর কাঁচা ঝাল। যান এখন যান, আমার মেয়ে খাইয়া লোক, যান।
বৌমা, আমার পান্তা ভাত খাওয়াবে কেন? আমি তো মুরবি মানুষ, শীতে আর মরতাছি আমি, আমার তুমি পান্তা ভাত খাওয়াইবা? পান্তা ভাত খাইলে মা এই শীতে আমি বাঁচুম।
মইরা যাইবো। এই পান্তা ভাত ছাড়া তোর কপালে কিছু নেই, তুই পান্তা ভাত খাবি, যা।
বৌমা, তুমি কি এটা কথা কইলা? আমার ছেলে তাই বিদেশ, তুমি আমার একটা সালার ছোটের জামা বানাই দিয়ে রাখছো। এই শীতে মা থাকা যায়? এই শীতের মধ্যে আমার একটা কম্বল দাও না, কিছু দাও না, আমি কেমনে থাকি মুরব্বী মানুষ।
এই বুড়া, এই পানি ভাত দিম, পানি ভাত খাইলে খাবি, না খাইলে আমার চোখের সামনে তো সর, দূর হ। আমার মাইয়ার একটু খাওয়াইতাছি, আমার মাইয়ার খাওয়াইলে দূর হ, যা চোখের সামনে তো যা। এই নো মা, খাও, পেট ভরে খাও। হ্যাঁ, তোমার তো বড় হইতে হইব, আমার সোনা মা।
মা, তোমার মেয়েরা তুমি এত আদর করে খাওয়াইতেছো, এখন আমার ছেলেকেও আমি এমন আদর করে পালছি, বহুত কষ্ট করে পালছি, বাবা রে লক্ষ্মী রে কই আমি পালছি, তুমি আমার এখন পান্তা ভাত খাওয়াও।
এই বুড়া, তুই এখনো দাঁড়ায় রয়েছিস? আমার মাইয়ার পেট ব্যথা করবো, যা তুই হেনতে যা।
বৌমা, তোমারও আল্লাহ সন্তান দিছে, তুমিও তো একদিন বুঝবা তোমার ছেলে সন্তান যে হইছে। আমার ছেলে আমি এমন করে পালছি মা, তুমি যে কষ্টগুলো আমার দিলা, তবে আমি চলে যাই।
হ্যাঁ বুঝছি, তোর মতো বুড়ার অভিশাপে আমার কিচ্ছু হইব না। যা, আইছে আমার অভিশাপ দিতে, বাইরে তুই আমার বাড়ি থেকে।
দেন বাবা গো, আমার 10 টাকা দেন না গো বাবা, বাবা আমার বাবা আমার 10 টাকা দেন না বাবা।
কে চাচা? চাচা আপনি ভিক্ষা করতেছেন কি জন্য?
বাবা আমার 3 4 5 4 5 দিন আমার খাওয়া না বাবা।
চাচা আপনার ছেলে না প্রবাস থাকে, আপনি ভিক্ষা করতেছেন কি জন্য?
বাবা এই কথাগুলো আর চলে না বাবা, এই কথাগুলো চলে না,
আপনার বৌমা খাতে দেয় না আপনাকে?
না বাবা, বাবা 10 টাকা চাই বাবা, বাবা
আপনার হায় রে আল্লাহ, পরিস্থিতি কি হয়ে গেছে। নেন চাচা।
ও আমার 10 টাকা দেন বাবা গো, আমার 10 টাকা দেন বাবা, আমি তো চলতে পারি না বাবা, আমার 10 টাকা দেন বাবা, বাবা আমার 10 টাকা দেন বাবা,
বাবা বাবা, তোমার এই অবস্থা কেন? হ্যাঁ, তোমার এই অবস্থা কেন? হ্যাঁ,
কে তুমি?
আমি তোমার ছেলে।
তোমার এই অবস্থা কেন? তুমি এই ছালার চটকাই দিছো কি লিগা? তোমার হাতে টাকা কি লিগা? এই লাঠি কেন ওই জায়গায়? হ্যাঁ, কি হয়েছে বাবা কম আমারে? হ্যাঁ,
তোমার বৌমা আমার বাদ দেয় না বাবা, তোমার বৌমা আমার বাদ দেয় না বাবা। বাবা,
আমি প্রবাস থেকে লক্ষ লক্ষ টাকা পাঠাই, আর আমার বাবা এই ছালার বস্তা গায়ে দিয়ে রাস্তার মধ্যে ভিক্ষা করতেছে। টাকা দাও এদিকে, এটি খোলো। তুমি এই ছালার বস্তা কি লেখাইতেছো? তুমি খোলো, এটা হাত জাগাও। তুমি এটা কি লেখাই দিতেছ? আরে সিরা পাঞ্জাবি। হ্যাঁ
আমার তো জামা কাপড় কিনে দেয় না বাবা তোমার বউ।
চলো বাড়িতে চলো, বাড়িতে চলো,
এই যে বাবা তুমি, এই যে বাবা, এই যে বাবা।
চলো বাড়িতে চলো, আসো। নূপুর
আমার বাবা আইছে।
আসো। নূপুর
হ্যাঁ, আরে তুমি তো কিছু জানালে না, ফোনও করলে না, তাহলে তো আমি এয়ারপোর্ট যেয়ে তোমাকে নিয়ে আসতাম।
এয়ারপোর্টে নিয়ে আইতি না? এয়ারপোর্টে নিয়ে আইতি কিরে? এটা কি? হ্যাঁ, এইটা আমার বাবার গায়ে কেন? হ্যাঁ, আমার বাবার শরীরের ছিঁড়া পাঞ্জাবি কেন?
আমি তো ওনাকে এটা দেই নাই, উনি এটা কোথায় পেয়েছে ওনাকে জিজ্ঞেস করো।
হ্যাঁ, এটা তুই দেখ নাই? এই জামার মতো কত সুন্দর ডিজাইন করে বানাইছোস কিরে? আমার বাবাই কেন ছালা গায়ে দিব? হ্যাঁ, কথা বলস না কেন? আমার বাপে কেন ছালার বস্তা গায়ে দিব? আর আমার বাবা কেন রাস্তার মোড়ে দাঁড়ায় দাঁড়াইয়া খিদার যন্ত্রণায় কাতরাইতেছে আর ভিক্ষা করতেছে কেন? কিরে সৃষ্টি করছিস তুই? আর এই সালা বস্তা আমার বাবা কেন গায়ে দিবে? এই সালা বস্তা তুই গায়ে দিবি। গা দে, সালা বস্তা গায়ে দে। ঢুকা সালার বস্তা ঢুকা, জুতা খুলে তোর বাইরে মামেন।
আরে কি করতেছো?
সালা বস্তা গায়ে দে, সালা বস্তা ঢুকা।
না আমি এটা পড়ুম না,
তুই পড়বে, তোর ঘাড়েও পড়বো। সালার বস্তা গায়ে দে।
এটা আমি পড়ুম না।
তুই সালা বস্তা গায়ে দিবি, সালা বস্তা গায়ে দে, সালা বস্তা গায়ে দে তুই।
ছাড়ো ছাড়ো বলছি।
এই সালা বস্তা গায়ে দে, তুই গায়ে দিবি।
না এটা আমি পড়ুম না,
হ্যাঁ, তুই সালা বস্তা গায়ে দিবি। তোরে আমি সালা বস্তাতে গায়ে দেব, দেখ তোর মানে সালা বস্তা গায়ে দিলে তোরে কেমন লাগে। ঢুকা, এই ঢুকা, ঢুকা সালা বস্তা দে, হাত ঢুকা, ঢুকা, হাত ঢুকা, দে, হাত দে, গায়ে দে, গায়ে দে।
ছাড়ো ছাড়ো।
দেখ তোরে কেমন লাগতেছে। আই চাই দেখ তোর নিজের কেমন লাগতেছে সালার বস্তা গায়ে দেওয়ার পরে। চুলকাইতেছে না, জ্বালা যন্ত্রণার জন্য শরীরের ভিতরে। কিরে তোর কেমন লাগতেছে তখন? এ তুই কি মানুষ? তুই কি মানুষের কাতারে বরস? আমার বাবা মানে কি তোর বাবা না? তোরে কত স্বপ্ন নিয়ে আমি এই ব্যক্তি বিয়ে করে আনছি, তাতে তুই আমার বাবার দেখভাল করতে, আমার মা নাই সেই স্বপ্ন তোরে আমি আনছি, আর তুই কি করতে দিনের পর দিন তুই আমার বাপারে এরকম অত্যাচার করতেছস। আমার বাড়িতে বেরো, আমার বাড়িতে বেরো। আমার মাইয়া আমার কাছে থাকবো। আসো মা, তুমি কান্দো না, আমার মাইয়া আমার কাছে থাকবো। বেরো বাড়িতে, বাড়িতে বেরো। তোর ডিভোর্স লেটার আমি পাঠাই দেবো, আর তোর কাবিনের টাকা আছে না সেটা পাঠাই দেবো। যা বাইরে আস না কি লিগা, বাইরে বাড়িতে আর যা শয়তানের বাচ্চা।
থাক মা, তুমি কান্না করো না। বাবা চলো ভিতরে। তাই কেডা আছে লাগিয়ে চলো।